ভাইয়া সত্যি সত্যি বিয়ে করে থাকে তাহলে আমি ভাইয়া দ্বিতীয় বউ হইতে রাজি আছি।
এবার একঝাঁক সুন্দরী তরুণীরা সারজিদ আলমের প্রেমে হাবুডুবু। বললেন, সারজিদ আলম যদি বিয়ে করেও থাকে তাহলে আমি তার সেকেন্ড ওয়াইফ হতে চাই।
যেদিন থেকে সারজিস আলম ভাইয়াকে প্রথম দেখছি আন্দোলনের সময় তখন থেকে ভালো লাগে। যদি ভাইয়া সত্যি সত্যি বিয়ে করে থাকে তাহলে আমি ভাইয়া দ্বিতীয় বউ হইতে রাজি আছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিদ আলম। স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর সারজিদ আলম সহ বাকি সমন্বয়করা উঠে এসেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাদের মধ্যে কেউ কেউ হয়েছেন সরকারের উপদেষ্টা, আবার কেউ কেউ বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্যে হয়ে উঠেছেন জনগণের প্রিয়। তারই মধ্যে অন্যতম সমন্বয়ক সারজিদ আলম। স্মার্ট, সুদর্শন, শিক্ষিত এই তরুণ রীতিমতো হয়ে উঠেছে সুন্দরীদের ক্রাশ। কেউ কেউ দিচ্ছে প্রেমের অফার, আবার কেউ কেউ সারা জীবনের জন্য ঘর বাঁধতে চায় তাকে নিয়ে। এমতো অবস্থায় এক ঝাঁক তরুণী তাকে কাছে পাওয়ার আকুতি জানিয়েছে। বলছে, সারজিদ যদি বিয়ে করেও থাকে তাহলে আমি তার সেকেন্ড ওয়াইফ হতে চাই। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে।
বিয়ে করব তখন তাহলে না হয় তাকে নাম ধরে রাখবো, এখন ভাইয়া
ভাই এবং ভাই
ভিডিওটিতে দেখা যায় গণমাধ্যমে মত প্রকাশ করছেন এক নারী, তার সাথে রয়েছে আরও এক ঝাঁক বান্ধবী। এ অবস্থায় ওই তরুণী মজার ছলে বলেন, আমি সারজিদ আলমের বউ হতে চাই। পাশে থাকা তার বান্ধবীরাও মেতে উঠেছে উল্লাসে। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অন্তর্জালে।
নামের মধ্যে একটা পার্থক্য আছে, ভাই একটা আর ভাইয়া একটা।
বলেই ডাকি। আহ, বলছে আসলে।
শুনছো? শেষ।
সারজিস ভাইকে ডাক দাও। বলো বলো।